গরম খাবার রাখা যাবে, খাবার নষ্ট হবে না, পোকামাকড় ঢুকতে পারবে না। এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ হিট প্রুফ, সবগুলা self heat proof, water proof. এটা পানি দিয়ে পুরো ওয়াশ করতে পারবেন। সম্পূর্ণ গোল্ডেন কালার, এই কালারের গ্যারান্টি আছে, কালার উঠবে না, রং নষ্ট হবে না। এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল, জং পড়বে না, মরিচা পড়বে না, ম্যাগনেট দিয়ে চেক করে দেখবেন। আসসালামু আলাইকুম, কোয়ালিটি ফার্নিচারের পক্ষ থেকে আমি আছি মাহমুদ রনি। আহ সবাইকে জানাচ্ছি কোয়ালিটি ফার্নিচারের পক্ষ থেকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো নতুন বছর মানেই নতুন কিছু। এই নতুন বছরে আবারও আমরা আপনাদের সামনে হাজির হলাম। আমাদের এইসব কিচেন আইটেম, কিচেন এক্সেসরিজ আছে, ফার্নিচার আইটেম আছে, এগুলা নিয়ে। তো আপনাদেরকে এই ভিডিওতে আমাদের যত প্রোডাক্ট আছে মোটামুটি সবগুলো প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং নতুন বছরে কি অফার থাকছে, কি প্রাইস থাকছে, এই প্রাইস গুলো দেওয়ার চেষ্টা করব। সবাই সাথে থাকবেন। তো আজকে আমাদের যে নতুন কিচেন ক্যাবিনেট আসছে, একবারে ব্র্যান্ড নিউ যে কিচেন ক্যাবিনেটটা, এটা দিয়ে শুরু করব। এটা একদম অ্যালুমিনিয়াম বডি আর হচ্ছে গিয়ে আপনার টেম্পার গ্লাসের একটা কিচেন ক্যাবিনেট।
আচ্ছা ভাইয়া, এটাতে নাম নাম্বার এগুলো কেন দেওয়া হয়েছে?
আচ্ছা, এটার কাহিনীটা একটু বলে দিই, এটা কেন দিছি। এটা দিছি হচ্ছে কি আমাদের যে পেজ আছে কোয়ালিটি ফার্নিচার, আমাদের পেজ থেকে যে ভিডিওগুলো আমরা করি, এই ভিডিওগুলো প্রচুর পরিমাণে চুরি হয়। তো ওরা চুরি করে ওদের পেজে আপলোড দেয়, কিছু বাটপার আছে, ওরা আপলোড দিয়ে এগুলার ভিডিওর উপরে, ভিডিওর স্ক্রিনের উপরে দুই হাজার টাকা তিন হাজার টাকা দাম দেখায় ওই কাস্টমারের কাছে বোকা বানায়, কাস্টমারদেরকে বোকা বানায় ওরা কি করে, ওনাদের কাছ থেকে টাকা অ্যাডভান্স নেয়, অ্যাডভান্স নিয়ে এরপরে ওনাদেরকে ব্লক করে দেয়। তো তাদের জন্য আমাদের প্রবলেম হয়, এই জন্য আর কি কাস্টমারদেরকে সতর্ক করার জন্য আর তারা যাতে বুঝতে পারে এই জন্য এই এই সিস্টেমটা করছি, যাতে ভিডিওটা চুরি না করতে পারে। তো এই ভিডিওর উপরে নাম নাম্বার দেওয়া আছে, নাম দেওয়া আছে, যাতে বুঝতে পারে দেখলে যে এটা কোয়ালিটি ফার্নিচারেরই প্রোডাক্ট আর কোয়ালিটি ফার্নিচারের ভিডিও। আর হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টে দিয়ে দিছি যাতে প্রত্যেকটা প্রোডাক্টে আমার সেফ থাকে, ভিডিওটা যাতে চুরি না হয়।
প্রত্যেকটা প্রোডাক্টে তো এরকম নাম্বার দেওয়া রয়েছে।
তো একটু এটা ডিটেলস একটু বলি। নতুন যে কিচেন ক্যাবিনেট আসছে, এটা সব যে গ্লাসের কিচেন ক্যাবিনেট আছে মোটামুটি সবগুলোর থেকে একটু হেভি, একটু প্রিমিয়াম। তো আর হচ্ছে এটা সম্পূর্ণ টেম্পার গ্লাস, এটা দরজাগুলো টেম্পার গ্লাসের, এটা সেলফ গুলা গ্লাসের। এটা ভিতরটা একটু দেখাই, সম্পূর্ণ টেম্পার গ্লাসের একটা প্রোডাক্ট। এটার হাইট আছে, এটার উচ্চতা আছে হচ্ছে গিয়া চুয়ান্ন ইঞ্চি, পাশে আছে একত্রিশ ইঞ্চি, ডিপ আছে ষোলো ইঞ্চি। এটার ভিতরে একটু দেখাই দিই আমি। এটার ভিতরে হচ্ছে গিয়ে এই যে দুই পাশে প্রথম লেয়ারে আর হচ্ছে গিয়ে দ্বিতীয় লেয়ারে দুই পাশে ফাইবারের নেট দেওয়া আছে, যাতে খাবার টাবার নষ্ট না হয়, খাবার রাখলে হাওয়া বাতাস ঢুকতে পারে, খাবারটা যাতে গরম থাকে, ওই সিস্টেম এটার মধ্যে করা আছে। এটা প্রত্যেকটা সেলফের গ্যাপ সেম, কোনো ছোট বড় গ্যাপ নাই। আর নিচের দুইটা নিচের দুইটা লেয়ার হচ্ছে গিয়ে আবার দুই পাশে সলিড করা অন্যান্য জিনিসপত্র রাখার জন্য। আর এটা বডিটা খুবই স্ট্রং একটা বডি, এটার মধ্যে জং মরিচা পড়বে না, পোকামাকড় ঢুকতে পারবে না। এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ হিট প্রুফ। হ্যাঁ, আর এটা সাইজটা তো বলছি চুয়ান্ন ইঞ্চি, পাশে একত্রিশ ইঞ্চি, ডিপ ষোলো ইঞ্চি। এটা হচ্ছে গিয়ে পিছনের সাইড, খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট আর খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট। এটা হচ্ছে গিয়ে একবারে নতুন একটা প্রোডাক্ট। এটা হচ্ছে উপরের ডিজাইনটা একটু দেখায় দেন,
ফুল দেওয়া অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন করা। আর হচ্ছে এইটার প্রাইস একটু বলে দিই, এটা এটার প্রাইস হচ্ছে গিয়ে তেরো হাজার টাকা, inside Dhaka outside Dhaka delivery charge একদম ফ্রি। এরপর আমাদের যে ভাইরাল আরেকটা কিচেন কেবিনেট আছে, গোল্ডেন কিচেন কেবিনেট, তো এটা একটু দেখাই। এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি, এটাও আর দরজাগুলা গ্লাসের, সেলফ গুলা টেম্পার গ্লাস। এই যে প্রত্যেকটা সেলফ টেম্পার গ্লাসের এই যে উপরে লেখা, প্রত্যেকটা গ্লাসের মধ্যে লেখা আছে টেম্পার গ্লাস। আর উপরে এই যে খুব সুন্দর ডিজাইন করা আছে, দরজার মধ্যে খুব সুন্দর ডিজাইন করা আছে। বডিটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ গোল্ডেন কালার, এই কালারের গ্যারান্টি আছে, কালার উঠবে না, রং নষ্ট হবে না। এটার মধ্যে জং মরিচা পড়বে না, জং মরিচা পড়ার কোনো কিছু নাই। আর সাইডে হচ্ছে গিয়ে অ্যাক্রিলিক ফাইবার দেওয়া। আর এটা হচ্ছে গিয়ে পিছনের সাইড, পিছনের পোর্শনটাও অ্যাক্রিলিক ফাইবার করা, খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, হিট প্রুফ, পানি পানি দিয়ে সম্পূর্ণ ওয়াশ করা যাবে, গরম খাবার এনে রাখা যাবে। এটার মধ্যে সেম হচ্ছে গিয়ে প্রথম লেয়ারে আর দ্বিতীয় লেয়ারে ফাইবারের নেট দেওয়া আছে, যাতে গরম খাবার রাখলে হাওয়া বাতাস ঢুকতে পারে, খাবার নষ্ট না হয়, সেম। আর এই নিচের দুইটা লেয়ার আবার হচ্ছে গিয়ে সলিড করা দুই পাশে জিনিসপত্র রাখার জন্য। খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট। এটার হাইট আছে চুয়ান্ন ইঞ্চি, পাশে আছে একত্রিশ ইঞ্চি, ডিপ আছে ষোলো ইঞ্চি, সেম সাইজ। এটা হচ্ছে গিয়া এটার মধ্যে কোনো পোকামাকড় ঢুকতে পারবে না, এটা রং নষ্ট হবে না। এটা প্রাইস হচ্ছে গিয়ে তেরো হাজার পাঁচশো টাকা, inside Dhaka outside Dhaka delivery charge একদম ফ্রি। আমাদের আরেকটা কিচেন কেবিনেট দেখাই, এটা খুব ভাইরাল একটা প্রোডাক্ট। এটাও অ্যালুমিনিয়াম বডি, টেম্পার গ্লাস, কিন্তু এটার দরজাটা আবার অ্যাক্রিলিক ফাইবারের। এটার দরজা খুবই স্ট্রং। ওই গোল্ডেন কালারটার মধ্যে যেরকম দরজাগুলো গ্লাসের ছিল, এটার মধ্যে দরজাগুলো আবার অ্যাক্রিলিক ফাইবার। বাকি যা আছে সব সেম ম্যাটেরিয়ালস, খুবই প্রিমিয়াম, খুবই গর্জিয়াস। এটার উপরে খুব সুন্দর ডিজাইন করা, গ্যালাক্সি ডিজাইন। সেম এখানে লেখা আছে টেম্পার গ্লাস, গ্লাসের মধ্যে লেখা আছে। তো প্রত্যেকটা লেয়ারে আপনারা হচ্ছে গিয়া পঞ্চাশ পঞ্চান্ন কেজি প্রত্যেকটা কিচেন কেবিনেট, গোল্ডেন কালার হোক, গ্লাসের যত কিচেন কেবিনেট আছে মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন কেজি প্রোডাক্ট লোড এটা পার সেলফে রাখতে পারবেন। হ্যাঁ, সবগুলা shelf heat proof, water proof, এটা পানি দিয়ে পুরো ওয়াশ করতে পারবেন। এটারও সেম হচ্ছে গিয়া দুই পাশে ফাইবার, এই যে সাইডের পোর্শনে ফাইবার, পিছনের পোর্শনে ফাইবার, অ্যাক্রিলিক ফাইবার, আর বডিটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের। এটার হাইট মেজারমেন্ট একটু বলে দিই। হাইট আছে চুয়ান্ন ইঞ্চি, পাশে আছে একত্রিশ ইঞ্চি, দুই পাশে ষোলো ইঞ্চি। প্রথম লেয়ার দ্বিতীয় লেয়ারে ফাইবারের নেট দেওয়া, গরম খাবার আছে, হাওয়া বাতাস ঢুকতে পারবে, খাবার নষ্ট হবে না। আর নিচের গুলো হচ্ছে গিয়ে সলিড দুই পাশে। খুব সুন্দর একটা প্রোডাক্ট। তেরো হাজার পাঁচশো টাকা এটার price, offer price. Inside Dhaka outside Dhaka delivery charge একদম ফ্রি। আমাদের আরেকটা নতুন কিচেন কেবিনেট দেখাই, এটাও অ্যালুমিনিয়াম বডি, টেম্পার গ্লাস, দরজাগুলো সম্পূর্ণ গ্লাসের, সেলফ গুলো টেম্পার গ্লাসের। আর এটার মধ্যে একটা সুবিধা আছে, এটার মধ্যে হচ্ছে গিয়ে একটা বাটি স্ট্যান্ড আর একটা প্লেট স্ট্যান্ড দেওয়া আছে, দুটার সাথে ট্রে দেওয়া আছে। এটা হচ্ছে বিল্ডিং, এটা ডিজাইনই এরকম, খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট। আর হচ্ছে গিয়ে নিচের নিচের যে দুইটা লেয়ার, এই দুইটা লেয়ারে আবার খাবার রাখার জন্য দুই উপরের দুই লেয়ারে ফাইবারের নেট দেওয়া আছে, হাওয়া বাতাস ঢুকতে পারবে, খাবার নষ্ট হবে না। সেম এটার দরজাগুলো গ্লাসের, এটার সেলফ গুলা গ্লাসের, আর হচ্ছে বডি হচ্ছে গিয়া এই সাইডে হচ্ছে গিয়া অ্যাক্রিলিক ফাইবার, পিছনে অ্যাক্রিলিক ফাইবার দেওয়া। এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, হিট প্রুফ, সম্পূর্ণ পানি দিয়ে ওয়াশ করা যাবে। হ্যাঁ, গরম খাবার রাখা যাবে, খাবার নষ্ট হবে না। এর হাইটটা হচ্ছে গিয়া চুয়ান্ন ইঞ্চি, পাশে একত্রিশ ইঞ্চি, ডিপ ষোলো ইঞ্চি। আর হচ্ছে গিয়া এটা মধ্যে পুরাটা সম্পূর্ণ টেম্পার গ্লাস আছে, সেলফ গুলাতে টেম্পার গ্লাস, আর বডি সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের। স্কাই আর হোয়াইটের একটা খুব সুন্দর একটা কম্বিনেশন, খুব সুন্দর ডিজাইন করা আছে বডিতে। এটা এটার অফার প্রাইসটা দিচ্ছে হচ্ছে গিয়ে তেরো হাজার টাকা, inside Dhaka outside Dhaka delivery charge একদম ফ্রি। যে বোর্ডের কিচেন কেবিনেট গুলো আছে এগুলো একটু আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে গিয়ে চায়না অ্যালুমিনিয়াম কিচেন কেবিনেট, এটা হচ্ছে বোর্ডের, এটা সম্পূর্ণ বডি অ্যালুমিনিয়ামের। এই যে এগুলা কালার করা যে দেখতেছেন এগুলো, এটা হচ্ছে গিয়ে আপনার সম্পূর্ণ পিভিসি বোর্ড, এগুলা হচ্ছে গিয়ে সম্পূর্ণ পিভিসি বোর্ড। এটা হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্ট। এর পিছনের সাইজ, পিছনের যে ইয়াটা সম্পূর্ণ কাঠ কালারের যে ডিজাইনটা খুবই গর্জিয়াস, এগুলো সব বোর্ডের। এটার সাইডটা একটু দেখাই। সাইডে হচ্ছে গিয়ে দুই প্রথম দুই লেয়ারে ফাইবারের নেট দেওয়া, নিচে আবার বোর্ড দেওয়া সলিড। হ্যাঁ, এটা হচ্ছে গিয়া হাইট আছে চুয়ান্ন ইঞ্চি, পাশে আছে একত্রিশ ইঞ্চি, ডিপ আছে ষোলো ইঞ্চি। এটা প্রথম লেয়ারে আর দ্বিতীয় লেয়ারে ফাইবারের নেট দেওয়া আছে। গরম খাবার টাবার রাখা যাবে, নষ্ট হবে না। আর পার লেয়ার গুলাতে চল্লিশ পঁয়তাল্লিশ কেজির উপরে এরকম লোড নিতে পারবে, উপরে ওভেন টোভেন রাখতে পারবেন, হ্যাঁ ভারী জিনিস রাখতে পারবেন। আবার এটার একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে গিয়ে এটা দুইটা নিচের দুইটা লেয়ারে লক সিস্টেম করা আছে, আপনারা জিনিসপত্র রেখে লক করতে পারবেন। বোর্ডের যত কিচেন কেবিনেট আছে সবচেয়ে ভালো কোয়ালিটি আর সবচেয়ে হেভি একটা প্রোডাক্ট। এটা হচ্ছে গিয়ে আমাদের অফার প্রাইসে থাকছে নয় হাজার পাঁচশো টাকা, inside Dhaka outside Dhaka delivery charge একদম ফ্রি। এখন আমাদের বোর্ডের আরো একটা কিচেন কেবিনেট দেখাবো। এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ রয়্যাল ব্লু কালারের, খুবই সুন্দর একটা কিচেন কেবিনেট, দেখতে খুবই জোস। এটার উপরের যে দরজাটা এগুলো হচ্ছে গ্লাসের, আর নিচের দরজাটা হচ্ছে গিয়ে ফাইবারের, অ্যাক্রিলিক ফাইবার, আর নিচে দুইটা আবার বোর্ডের। এটা সম্পূর্ণ পিভিসি বোর্ড। এটার সাইডের দুই প্রথম দুই লেয়ারে ফাইবারের নেট, নিচে বোর্ড, আর এই যেটা হচ্ছে পিছনের সাইড সম্পূর্ণ পিভিসি বোর্ড, পিছনে সম্পূর্ণ পিভিসি বোর্ড। এটার একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে গিয়া এটা উপরে ভিতরে বাহিরে বোথ সাইড পিভিসি, এই যে ভিতরে পিভিসি বাহিরে পিভিসি, সেম সেম বস্তু। প্রথম প্রথমে সেলফ গুলা যে এই সেলফ গুলো উপরে পিভিসি ভিতরে পিভিসি। এটার মধ্যে এটা ওয়াটার রেজিস্ট্যান্ট, এর মধ্যে গরম খাবার টাবার রাখতে পারবেন। এটা খুবই ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা হচ্ছে গিয়ে হাইট আছে চুয়ান্ন ইঞ্চি, পাশে আছে একত্রিশ ইঞ্চি, ডিপ আছে ষোলো ইঞ্চি। আর এটার অনেকগুলো কালার আছে, এটা হচ্ছে গিয়া ব্লু কালার, এরপরে এই যে আরেকটা কালার আছে কাঠ কালারের, এটা এটা সম্পূর্ণ পিভিসি বোর্ডের, পিছনেও সেম এই কালারেরই বডি অ্যালুমিনিয়ামের। এটা সেম হাইটও আছে চুয়ান্ন ইঞ্চি, পাশে একত্রিশ ইঞ্চি, ডিপ আছে ষোলো ইঞ্চি। এরপরে হচ্ছে গিয়া এটার আরো অনেকগুলো কালার আমাদের কাছে আছে। অফার প্রাইস থাকবে এগুলার হচ্ছে গিয়া আট হাজার পাঁচশো টাকা, inside Dhaka outside Dhaka delivery charge একদম ফ্রি।
এখন আপনাদেরকে আমাদের টিটলি গুলো দেখাবো। এই যে প্রিমিয়াম কোয়ালিটির টি ট্রলি যেটা, এটা একটু দেখাই। এটা বক্স টি ট্রলি, এটা তাইওয়ানের যে টি ট্রলি গুলো, এই টি ট্রলির ডিজাইন, ব্ল্যাক কালারের গ্লাস, সম্পূর্ণ স্টেনলেস স্টিল, জং পড়বে না, মরিচা পড়বে না। ম্যাগনেট দিয়ে চেক করে দেখবেন, ম্যাগনেট আকর্ষণ করলে প্রোডাক্ট ফেরত দিয়ে দিবেন। তিন লেয়ারের একটা প্রোডাক্ট, চাকাগুলো খুবই প্রিমিয়াম চাকা, দুইটা লক সিস্টেম, দুইটা আনলক সিস্টেম। এটা হচ্ছে গিয়া আর এই এই যে আরেকটা আছে তিন লেয়ারের, এটা এটা হচ্ছে গিয়া রাউন্ড ফ্রেমের, এটাও সম্পূর্ণ স্টেনলেস স্টিল বডি, খুবই প্রিমিয়াম প্রোডাক্ট, ছয় মিলি গ্লাস, এটাতেও ছয় মিলি গ্লাস দেওয়া আছে। তো এটার এটার সাথেও খুবই প্রিমিয়াম চাকা দেওয়া, দুইটা লক সিস্টেম, দুইটা আনলক সিস্টেম। এটা হচ্ছে গিয়ে আমরা দিচ্ছি এটা পঁয়তাল্লিশশো টাকা, inside Dhaka outside Dhaka delivery charge free. আর এটার সাথে হচ্ছে গিয়া ব্ল্যাক কালারের গ্লাস নিলে দাম পড়বে সাত হাজার টাকা। আর যদি অন্য কালারের গ্লাস, ব্লু কালার হোক, কফি কালার হোক, অন্য কালারের গ্লাস নিলে প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, inside Dhaka outside Dhaka delivery charge একদম ফ্রি। এখন আপনাদেরকে আমাদের যে সিঙ্ক র্যাক, তারপরে হচ্ছে গিয়ে ডিশ র্যাক যেগুলো আছে এগুলো একটু দেখাই। এটা হচ্ছে গিয়ে দুই লেয়ারের একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম একটা সিঙ্ক র্যাক। এটা আপনাদের বেসিনকে খুব সুন্দর করে অর্গানাইজ করে রাখবে। এটা দুই লেয়ারের আছে, এটার হাইট আছে বত্রিশ ইঞ্চি, পাশে পাশে আছে তেত্রিশ ইঞ্চি, আর ডিপটা আছে এগারো ইঞ্চি। এটা হচ্ছে গিয়ে আপনার এটার সাথে একটা নাইফ স্ট্যান্ড আছে, এরপরে হচ্ছে গিয়ে একটা স্পুন স্ট্যান্ড আছে, একটা চপিং বোর্ড স্ট্যান্ড আছে, সোপ স্ট্যান্ড আছে। দুই লেয়ারের খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। এটা এই এইরকম প্যাকেটে থাকে, এইভাবে আপনাদের কাছে যখন যাবে তখন এরকম ভাবেই যাবে প্যাকেটে, তো আপনারা সেট করে নেবেন। তো এটা প্রাইস দিচ্ছি আমরা ছয় হাজার টাকা, inside Dhaka outside Dhaka delivery charge একদম ফ্রি। এটার সিঙ্গেল লেয়ারের ছোট সাইজের আমাদের কাছে আছে, যাদের বেসিন ছোট সেটা আমাদের কাছে আছে, আপনাদের লাগলে আমাদেরকে নক দিবেন। এরপরে আমাদের যে ডিশ র্যাক গুলো একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে কি আমাদের এসএস এর যে dish rack, China dish rack, এই যে সেম এরকম বেনকা ব্র্যান্ডের, এই যে এরকম প্যাকেটে থাকে, তিন লেয়ারের ডিশ প্লেট। এটার সাথে একটা ট্রে দেওয়া আছে স্টেনলেস স্টিল, সম্পূর্ণ বডি স্টিলের, জং পড়বে না, মরিচা পড়বে না। একটা স্পুন স্ট্যান্ড আছে, বিশটা প্লেট রাখতে পারবেন। এটা হচ্ছে গিয়া এটার প্রাইস দিচ্ছি পঁয়তাল্লিশশো টাকা, inside Dhaka outside Dhaka delivery charge একদম ফ্রি। আরেকটা আছে হচ্ছে গিয়ে আপনার চব্বিশ প্লেট, এটা হচ্ছে চব্বিশ প্লেট, তিন লেয়ার চব্বিশ প্লেট। এটারও সেম ফোর লেয়ার আমাদের কাছে আছে। এটা মধ্যে চব্বিশটা প্লেট রাখতে পারবেন, এর মধ্যে একটা ট্রে দেওয়া। এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়া আটচল্লিশশো টাকা, inside Dhaka outside Dhaka delivery charge একদম ফ্রি। আমাদের কাছে আরো একটা প্রোডাক্ট আছে কার্বন স্টিলের, এটার মধ্যে তিনটা লেয়ারে তিনটা ট্রে দেওয়া আছে। এটা এরকম এরকম যখন আপনাদের কাছে যাবে এরকম প্যাকেটেই থাকবে, এরকম ইনটেক প্রোডাক্ট চায়না থেকে এইভাবে আসে আমাদের কাছে। তিনটা লেয়ারে তিনটা ফাইবারের ট্রে দেওয়া আছে।
এটার সাথে একটা চপিং বোর্ড স্ট্যান্ড আছে, একটা নাইফ স্ট্যান্ড আছে, স্পুন স্ট্যান্ড আছে, তারপরে চারটা কাপ হোল্ডার আছে। হ্যাঁ, খুবই প্রিমিয়াম প্রোডাক্ট, এটা আপনারা ওয়ালে সেট করতে পারবেন। এগুলো সবগুলো ওয়াল মাউন্টেড, ওয়ালে সেট করতে পারবেন, চাইলে বেসিনের পাশে রাখতে পারবেন। এটার প্রাইস হচ্ছে গিয়ে পঁয়তাল্লিশশো টাকা, inside Dhaka, outside Dhaka delivery charge একদম ফ্রি। আমাদের কাছে আরো অনেক ডিজাইনের ডিশ র্যাক আছে, সিল্ক র্যাক আছে, আপনাদের যেটা লাগবে আমাদের পেজে সব ধরনের প্রোডাক্ট আছে। আপনারা আমাদের পেজে একটু ভিজিট করলে সব টাইপের প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। ড্রয়ার স্টোরেজ ব্যাগ আছে, এটা একটু দেখাবো। চার লেয়ার, এটার পাঁচ লেয়ারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে গিয়া সম্পূর্ণ কার্বন স্টিলের, এটার উপরে হিট প্রিন্ট করা আছে, এটার মধ্যে জং পড়বে না, মরিচা পড়বে না। এটার সাথে চাকা থাকবে, ভালো কোয়ালিটির চাকা থাকবে, রাবারের চাকা, যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। দুইটা লক সিস্টেম, দুইটা আনলক সিস্টেম। আপনারা যখন নেবেন তখন এটার সাথে চাকা আমরা দিয়ে দিব। তো এটার প্রাইস পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, আর এটার পাঁচ লেয়ারের যেটা, এটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা। আমাদের যে এখন আপনাদেরকে আমাদের যে চায়না যেই গ্লাস স্ট্যান্ড গুলো আছে, প্রিমিয়াম গ্লাস স্ট্যান্ড গুলো, এগুলো একটু দেখাবো। এগুলা প্রত্যেকটা চায়না প্রোডাক্ট, চায়না থেকে এরকম বক্সে আসে। হ্যাঁ, এই যে এটা বক্স হচ্ছে গিয়ে এটা এরকম বক্সের মধ্যে থাকবে, আপনারা এভাবে ফিটিং করে নেবেন। এরকম সেম এই এই সবগুলো মুভিং সিস্টেম। এটা একটা ডিজাইন, এরপরে যে এই যে একটা ডিজাইন, ডায়মন্ড ডিজাইন, হ্যাঁ, গোল্ডেন কালার, গোল্ডেনের মধ্যে ব্ল্যাক এর খুব সুন্দর একটা কম্বিনেশন। এই যে আরেকটা আছে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, এটা সুন্দর একটা প্রোডাক্ট স্টিলের, সবগুলো এরকম প্যাকেটে থাকে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এবার আপনাদেরকে আমাদের যে চায়না এসএস এর ক্লোথ হ্যাঙ্গার গুলো আছে এগুলো একটু দেখাবো। এই যে ডাবল পোল, এইগুলা হচ্ছে গিয়া সম্পূর্ণ এসএস এর, আর এই লক গুলো প্লাস্টিকের। এগুলো ছোট বড় অ্যাডজাস্টেবল, ছোট বড় করতে পারবেন, এই চারপাশে বড় করতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজটা, এগুলোর সাথে চাকা থাকবে, আমি চাকা খুলে রাখছি। সবচেয়ে ছোট সাইজটা এটা সিক্স এইট জিরো এইট, এই যে এই মডেলটা, এই যে এই মডেলটা সিক্স এইট জিরো এইট। আর এটার যে বড় সাইজ গুলো আছে, এটা বড় সাইজ গুলো একটু দেখাই। এটা আছে আরেকটা আমাদের কাছে বড় সাইজ, দুইটা সেলফ সহ, ডাবল পোল দুইটা সেলফ সহ, এটা একটু বড়। এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়া আঠাইশশো টাকা। আর একটা আছে হচ্ছে গিয়া একটা সেলফের, এই যে six eight zero eight one model, এটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা। আর এটা হচ্ছে গিয়ে six eight zero eight two. আর এই ছোট সাইজ যেটা দেখাইলাম, এই যে সেট করা যে ছোট সাইজটা, এই যে এইটা, এটা পড়বে সিক্স, এটা six eight zero six eight zero শুধু, এটার প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো টাকা। আর এই যে যেটা আছে বড় সাইজের সবচেয়ে বিগ বিগ ক্লোথ হ্যাঙ্গার, এটা মেটাল প্লাস হচ্ছে গিয়া এসএস, দুইটা মিক্সচার, যে এরকম হবে ডিজাইনটা, ডিজাইনটা এরকম হবে, খুবই হেভি একটা প্রোডাক্ট। এটা হচ্ছে গিয়া Y thirty six hanger double pole, এটাও খুব জোস একটা প্রোডাক্ট, খুবই হেভি একটা প্রোডাক্ট। এটার প্রাইস পড়বে আটত্রিশশো টাকা, inside Dhaka outside Dhaka delivery charge একদম ফ্রি।
আমাদের যে এসকেবির মই আছে, মইটা দেখাবো। এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের মই, এটার মধ্যে জং পড়বে না, মরিচা পড়বে না। আর হচ্ছে গিয়ে এটা ফাইভ স্টেপের, এটা সিক্স স্টেপ, এটা সেভেন স্টেপও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে কি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। আপনাদের দরকার হলে আমাদেরকে নক দিবেন, আমরা হোম ডেলিভারি করে দিব। আমাদের যত প্রোডাক্ট ছিল মোটামুটি আমরা দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে, সব প্রোডাক্ট আমরা দেখাইতে পারি নাই। যতটুকু সম্ভব হয়েছে, ভিডিও তো বেশি বড় করা যাবে না, ভিডিও বড় করলে তো আপনারা দেখবেন না পুরো ভিডিও। তো যতটুকু পারছি সংক্ষেপে দেখানোর চেষ্টা করেছি। আর হচ্ছে কি আমাদের আরো অনেক প্রোডাক্ট আছে, হ্যাঁ মোটামুটি ট্রেন্ডিং এর গুলো দেখানো হয়েছে।
মোটামুটি ট্রেন্ডিং এর গুলো দেখানো হয়েছে।
আমরা কাস্টমাইজ করে যে কোনো প্রোডাক্ট মেড করে দিই। আর হচ্ছে গিয়ে আমাদের অ্যাড্রেসটা একটু, লোকেশনটা একটু বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে গিয়ে পান্থপথ বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের অপোজিটে, দোকানের নাম্বার তেইশ বাই দুই বাই গ, দোকানের নাম কোয়ালিটি ফার্নিচার। আর হচ্ছে গিয়ে আপনারা আমাদের এই অ্যাড্রেসে আসলে সরাসরি আমাদের দোকান থেকে পারচেস করতে পারবেন। আর আপনারা যারা অনলাইন থেকে কেনাকাটা করবেন তারা অবশ্যই আপনাদের আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে অবশ্যই যে কোনো প্রোডাক্ট অর্ডার করবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন, যাচাই বাছাই করবেন, এরপরে অর্ডার করবেন। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করতে হলে যদি ঢাকার বাইরে অর্ডার করেন, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই এক হাজার টাকা অ্যাডভান্স করে যে কোনো প্রোডাক্টই এক হাজার টাকা অ্যাডভান্স করে এরপরে অর্ডার কনফার্ম করতে হবে। আর হচ্ছে ঢাকার মধ্যে আমাদের সম্পূর্ণ ফুল ক্যাশ অন ডেলিভারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।